আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক আজকে নভেম্বর মাসের 18 তারিখ। দর্শক আমাদের যে পৈতৃক আম লিচুর মানে পৈতৃক আলুর ক্ষেত আছে সেখানে আমরা স্প্রে দিচ্ছি। এই স্প্রেটা মোটামুটি একটু অতিরিক্ত হচ্ছে, ভালো করে দেখান। হ্যাঁ পিছনটা দিয়ে দে একবার। এই দর্শক, এই স্প্রেটা হয়তো দেওয়া লাগতো না, কিন্তু আমাদের গত দিনে যে আমরা ইমিডাক্লোপিড দিয়েছিলাম একটা নির্দিষ্ট কোম্পানির নাম বলবো না, হ্যাঁ পিছনে দে না, পিছনে দে, হ্যাঁ ওই আমার মনে হয়েছে যে ইমিডাক্লোপিড কাজ করে নাই, কারণ পাতা কোকড়া লাগতেছিল, মাকড়ের কিছু প্রবলেম দেখলাম। তো সেই জন্যে আপনার দর্শক ওই আমরা নতুন করে আবার একটু বীজ দিচ্ছি। এখন দিচ্ছি সাইবারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস, অর্থাৎ নাইট্রো সিতারা, এই যে এইটা 55 ইসি যেটাকে বলে। যেহেতু এইটার পরে হাসান তোর মধ্য ইয়া হসে না, কান পিছনলা দেওয়া, মানে এক সাইড পড়েছে এক সাইড না পড়ে,
বাতাস নয়,
হ্যাঁ নিচা করে দেয় না, হ্যাঁ
নিচে করে দিলে কোন লাগার উপর না।
তো এই ইয়া দিচ্ছি আপনার সাইবারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস, কারণ এরপরে আর আলুতে ওষুধ কোনো নাই, মানে কীটনাশক নাই, শুধু ছত্রাকনাশক পড়বে। এবং যেহেতু ইয়ে দিচ্ছি আমরা, কি বলে, এর আগে আমরা ইয়ে দিয়েছি ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিমের সমন্বয়, তাই এবার আমি আর কার্বেন্ডাজিম দিলাম না, কারণ একবার কার্বেন্ডাজিম দিলে মোটামুটি এটা 7 থেকে 10 দিন বা 12 দিন সে সাস্টেন করে, তো সেই জন্যে ওইটা দিলাম না। এখন প্লেন ম্যানকোজেব একটু দিয়ে দিচ্ছি। এখানে প্লেন ম্যানকোজেব জাস্ট পাউডার দিচ্ছি। অনেকে ওই যে ইয়েটা দিতে পছন্দ করে ব্লু কালারের, তো আমাদের যে এতদিনের যে আমি বাগান করে যে ইয়ে পেয়েছি যে just powder better than blue powder, blue just mancozeb. তো এটা আমরা দিচ্ছি, ম্যানকোজেব পাউডার দিচ্ছি 2 গ্রাম বা তার একটু বেশি পড়ছে হয়তো, 2 বা 2.25 পর্যন্ত পড়ছে। আর নাইট্রো আমি 1 মিলি করে দিচ্ছি, এটা প্রেসক্রাইব যে পরিমাণ 1 মিলি করে দিচ্ছি, দিয়ে স্প্রে করছি। এরপর ইনশাল্লাহ আমরা এরপরে স্প্রেতে, অর্থাৎ যখন আমাদের আলু আজকে 26 দিন বয়স, যখন হয়তো 32 দিন বা 35 দিন হবে, সেই সময় আমরা ইয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, ভিটামিন দিব, কার্বন, তারপরে বোরন দিব, জিঙ্ক দিব, এবং টানা 2 থেকে 3 বার বোরন, জিঙ্ক, ভিটামিন দিব এবং ইনশাল্লাহ 60 দিন বয়সে আলু হারভেস্ট করবো আমরা। এবং এখানে পানি দিব, আমরা পানি দিব হয়তো আগামীকালকে আমরা 13 তারিখে না 14 তারিখে আমরা ইয়ে দিয়েছিলাম, সার দিয়েছিলাম, উপরি সার, যেটা সার দিয়ে এই যে বেঁধে দিয়েছি, এখন বাকিটা হয়তো পানি দিব ইনশাল্লাহ। তো এটা গতকালকে আমরা অর্ধেক দিয়েছি স্প্রে, সময় স্বল্প কারণে হয়নি, বাকিটাই সকালে দিচ্ছি। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।